আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াত ইসলামী বিয়াঘাট ইউনিয়ন আজকের এই সমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সংগঠক জনাব ডক্টর মীর নুরুল ইসলাম ভাই, বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামী নাটোর জেলার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ, নাটোর সিটি কলেজের সম্মানিত অধ্যাপক জনাব অধ্যাপক সাদিকুর রহমান ভাই, মঞ্চ বিশিষ্ট গুরুদাসপুর উপজেলার এবং অত্র ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, সামনে উপবিষ্ট জামাত ইসলামীর অত্র ওয়ার্ডের নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ভাইরা, মাইকের আওয়াজ যে যেখান থেকে শুনছেন সবাইকে মোবারকবাদ এবং শুভেচ্ছা। এবং বিশেষ করে বিজয় 16 ডিসেম্বর যে বিজয়, সেই বিজয়ের মাসেই আমরা আজকের এই সমাবেশে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সামনে দু একটি কথা বলে আমি শেষ করব। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াত ইসলামী নিয়মতান্ত্রিক দিন প্রতিষ্ঠার একনিষ্ঠ একটি সংগঠন, পরিচ্ছন্ন, নির্মল এবং দিন কায়েমের জন্য সার্বিকভাবে সমাজের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মুসলিম অমুসলিম সর্বস্তরের মানুষের কাছে ইসলামকে উপস্থাপনের এবং পরিপূর্ণভাবে ব্যক্তি জীবনে ইসলাম পালন এবং পারিবারিক এবং সমাজ জীবনে ইসলাম পালন এবং প্রতিষ্ঠার দিক নির্দেশনা দেওয়ার মতো একমাত্র সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী। জামাত ইসলামী আমাকে আপনাকে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় কোরআন এবং সুন্নাহর প্রকৃত অনুসারী হয়ে, কোরআন এবং সুন্নাহর প্রকৃত আদর্শে আদর্শিত হয়ে, কোরআন এবং হাদিসের আলোকে নিজের ব্যক্তি এবং পরিবার সমাজকে গঠন করার জন্য নিজেদেরকে তৈরি করে মহান আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে জাহান্নাম থেকে রক্ষা এবং জান্নাতে যাওয়ার মৌলিকভাবে প্রশিক্ষণ দেওয়ার একমাত্র সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী। বাংলাদেশ জামায়াত ইসলামী অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং জেল জুলুম থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এমন কোন জায়গায় নেই যেখানে জামাত ইসলামের পরিচয় নিয়ে জামাত ইসলামের কোন একজন কর্মী বিগত 17 বছর স্বাভাবিকভাবে চলাফেরা করছে এরকম কোন দৃষ্টান্ত নেই। সার্বিকভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেল, জুলুম এবং সকল দিক থেকে সামাজিক যে তৎপরতা অপতৎপরতা ছিল সমস্ত কিছু মোকাবেলা করে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের জমিনে দিন প্রতিষ্ঠার জন্য একনিষ্ঠভাবে এই সংগঠনের কেন্দ্র থেকে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত কাঠামোকে ঠিক রেখে ইসলাম প্রতিষ্ঠার জন্য দুর্জয় কাফেলা, দুর্জয় সংগঠন এবং একনিষ্ঠভাবে দিন প্রতিষ্ঠার সংগঠন হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সম্মানিত ভাইরা আমার, এই জামাত ইসলামের পতাকা তলে আমরা আসছি। আজকে জামাত ইসলামী আমাদের সামনে যে বিষয়গুলো বলতে চায়, যে বিষয়গুলোর মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় জামাত ইসলামীকে নিয়ে বিগত 17 বছর বিভিন্নভাবে অপপ্রচার, যুদ্ধ অপরাধী, সন্ত্রাসী, অমুক তমুক হাবিজাবি, এমন কোন অপবাদ নেই যেটা জামাত ইসলামের উপরে বিগত সরকার দেয় নাই। আমরা বিগত সরকারের জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন সমস্ত অপবাদকে নিয়ে 5 তারিখের পরে জাতির সামনে এই সংগঠনের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষার মাধ্যমে 17 বছরে আওয়ামী লীগের সমস্ত কথার, আওয়ামী লীগের সমস্ত মিথ্যাচারের, আওয়ামী লীগের পক্ষ থেকে সমস্ত জেল, জুলুম এবং অপপ্রচারের সব কিছুর দাঁত ভাঙার জবাব 5 তারিখের পরে কেন্দ্র থেকে শুরু করে রুট লেভেল পর্যন্ত জামাত ইসলামী অত্যন্ত ধৈর্য, সহনশীলতা এবং অত্যন্ত বিচক্ষণতার সাথে পরিচালিত হয়ে সকল কিছুর জবাব আমরা 5 তারিখের পরে গোটা জাতির সামনে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। সংগ্রামী ভাইরা আমার, 5 তারিখের পরে বাংলাদেশে সবচেয়ে হিংস্র, সবচেয়ে দুর্ধর্ষ এবং সবচেয়ে বেশি প্রতিশোধ পরায়ণ হওয়ার কথা ছিল আমাদের, কারণ আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়েছে, আমাদেরকে জেলে পাঠিয়েছে, বাড়িতে ঘুমাতে দেয় নাই। কিন্তু জামাত ইসলামী যে একনিষ্ঠ ইসলামী সংগঠন, জামাত ইসলামী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠার জন্য সমাজে কাজ করে যাচ্ছে, তারই ধারাবাহিকতায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কা বিজয়ের পরে যেমন ভাবে ওই মক্কার কাফেররা অত্যাচার, নির্যাতন, নিপীড়নকারীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছে, তার চেয়েও আমরা মনে করি বর্তমান জাহিলিয়াতের সমাজে যে অবস্থানে আছি, এই অবস্থানে আমরা নিয়মতান্ত্রিক ওই আদর্শকে সামনে নিয়ে এসে, ওই চিন্তা চেতনাকে সামনে নিয়ে এসে, ওই ইসলামী ভাবধারাকে সামনে নিয়ে এসে একই ধারায়, একই আমলে, একই ভাবে আমরা এই জাতির সামনে স্পষ্ট ভাষায় বলেছি, আইন হাতে উঠায় নিয়ে কাউকে অত্যাচার, নির্যাতন এবং নিপীড়ন করার কোনো সুযোগ নেই। যদি কেউ নিয়মতান্ত্রিক